আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনারা দেখছেন সম্পূর্ণ এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট করা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। তাই প্রাপ্তবয়স্কে পাঁচ থেকে ছয় কেজি ওজন হওয়া অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো আপনারা যারা শখের বশত অল্প পরিসরে বাসাবাড়িতে বিশ পিস তিরিশ পিস বাচ্চা ছেড়ে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে অধিক পরিমাণ মাংস উৎপাদনের জন্য টাইগার মুরগির খামার গড়ে তুলতে চান, এই সুস্থ সুন্দর ভ্যাকসিন কমপ্লিট করা টাইগার মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। বর্তমান বাংলাদেশের মোট খামারি প্রায় সত্তর শতাংশ খামারি অরিজিনাল এই টাইগার মুরগিগুলো পালন করছে। তাই আপনারা অন্যান্য জাতের হাঁস মুরগির তুলনায় অত্যন্ত স্বাচ্ছন্দ্যে বাসাবাড়িতে ছেড়ে দিয়ে অল্প খরচে এই টাইগার মুরগিগুলো পালন করে আকাশ ছোঁয়া লাভবান হতে পারবেন। সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় আপনার বাসাবাড়ির ছাদ বা পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে যে কোনো জায়গায় প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে এই বাচ্চাগুলো আপনারা পালন করতে পারবেন। আমরা সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করে দিয়ে ব্রুডিং কমপ্লিট করে এই সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো সারা বাংলাদেশে আপনাদের ঘরের দরেই পৌঁছে দিচ্ছি। আপনারা আমাদের হ্যাচারি থেকে টাইগার মুরগি সহ কালারবার্ড, লেয়ার, কক, সোনালি, তিথির টার্কি সহ সকল ধরনের মুরগির বাচ্চা এবং সকল ধরনের হাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের অন্যান্য হ্যাচারির তুলনায় অত্যন্ত পাইকারি মূল্যে হোম ডেলিভারি নিতে পারেন। তাই আর দেরি না করে একজন সফল খামার হিসাবে গড়ে উঠতে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।